হ্যালো ভিউয়ার্স, আজকে দুই দিন বাদে আমি আমার খামারের গরুগুলোদের স্নান দিচ্ছি। তো সাধারণত স্নান দেওয়ার আগে গরুগুলোকে ভালো করে সরিষার তেল মাখিয়ে দিই। এই সরিষার তেল মাখিয়ে দিলে কি হয়, আপনি যদি শীতকালেও গরুগুলোকে স্নান করান তো তাদের ঠান্ডা লাগার ভয় থাকে না। আমি সাধারণত গরুদের শীতকালে প্রতিদিন একবার করে স্নান দিই, কিন্তু যেদিন শীতের প্রভাব বেশি থাকে, সূর্য ওঠে না, আমি সেদিন গরুদের স্নান দিই না। আর সবথেকে গুরুত্বপূর্ণ কথা হলো, বিশেষ করে শীতকালে গরুদের আমি বারোটা থেকে একটার ভিতরে স্নান দেওয়ার চেষ্টা করি, কারণ এই সময়টাতে গরুর শরীর দ্রুত শুকিয়ে যায়, যাতে ঠান্ডা লাগার সম্ভাবনা কম থাকে। বিশেষ করে শীতকালে গরুদের স্নান করাতে গেলে খেয়াল রাখতে হবে যেন প্রথমে পায়ে এবং শরীরে জল দেওয়া হয়, সরাসরি যেন মাথায় জল দেওয়া না হয়। অতিরিক্ত ঠান্ডার প্রভাবে গরুদের দুধ উৎপাদন অনেকাংশেই কমে যায়। একটি দুগ্ধ খামারে সবথেকে বড় আয়ের অংশ হচ্ছে দুধ, কিন্তু অতিরিক্ত শীতের প্রভাবে গরুদের দুধ উৎপাদন অনেকাংশেই কমে যায়, যার কারণে খামারিগণ অনেক ক্ষতির সম্মুখীন হন। তাই গরুদেরকে সঠিক নিয়মে স্নান করানোই উত্তম। শীতকালে গরুকে সঠিক নিয়মে স্নান করানো না হলে গাভীতে দুধ উৎপাদন কমে যাবে এবং গাভী ঠান্ডাজনিত বিভিন্ন রোগে আক্রান্ত হবে, যার ফলে খামারিগণ অনেক ক্ষতির সম্মুখীন হন। তাই প্রত্যেক খামারি ভাইদের উচিত তাদের গরুগুলোকে কিংবা গাভীগুলোদের সঠিক নিয়ম পালন করে শীতকালে স্নান করানো।
বিশেষ করে।